জয় রাধাবল্লভ। নিয়ম সেবায় ভক্তগণ সকালবেলায় উঠে গাইতে শুরু করেন, জাগো বৃষভানুনন্দিনী মোহন যুবরাজে। আহা, কি অপূর্ব বর্ণনা! গাইতে গাইতে চোখে জল এসে যায়। জাগো বৃষভানু নন্দিনী মোহন যুবরাজে, অকরুণ পূর্ণ বাল অরুণ, উদিত মুদিত কুমুদ বদন, চমকে চুম্বি চঞ্চরি পদ মিনিক সদন সাজে। জাগো বৃষ ভানু নন্দিনী মোহন যুবরাজে, কি জানি সজনী রজনী থোর ঘু ঘু ঘন ঘোষত ঘোর, গত যামিনী জিত দামিনী কামিনী কুলনাজে। জাগো বৃষ ভানু নন্দিনী মোহন যুব রাজে। পুকারত হত শোক কোক জাগ বয় সব লোক, শুক শারিক পিক কাকুলি নিধুবন ভরে গাজে। গলিত ললিত বসন সাজ মণিযুত বেণী ফণি বিরাজ, উঁচু কোরেক রুচে চোরেক কুচে জোরেক মাঝে। জাগো বিশ্ব ভানু নন্দিনী মোহন যুব রাজে। তরিত জড়িত জলদ ভাতি দোহে সুখে সুতি রহল মাতি, জিনে ভাদর রাস বাদর পরমাদর সেজে। বরজ কুলজ জলজ বয়াজ ভূমল বিমল কমল বয়ানি, কৃত লালিশ ভুজ বালিশ আলিশ নাহিতে যে, জাগো বৃষ ভানুনন্দিনী মোহন যুবরাজে। টুটল কে ফুল ধনু গুণ কিয়ের কিরণে ভেল তুন শুন, সমর মাঝে পরল লাজে রতিপতি ভয়ে ভাজে। বিপত্তি পরল যুবতী বৃন্দ, গুরুগণ গতি কহই মন্দ, জগদানন্দ সরস বিরস রসবতী রসরাজে, জাগো বৃষ ভানুনন্দিনী মোহন যুবরাজে। উত্থান একাদশী, আর একাদশী পড়েছে 14ই কার্তিক শনিবার, উত্থান একাদশী। এই দিন নিয়ম সেবা সমাপন, মনটা ভারাক্রান্ত। ভক্তদের কাছে কিন্তু এই নিয়ম সেবা মাস সমাপ্ত হলেও এই নিয়মপূর্বক সেবা কিন্তু ভক্তদের চলেই চলে। ভক্তরা সারা বছরই এই নিয়মপূর্বক সেবা করে থাকেন। হয়তো সকলে মঙ্গল আরতিটা করেন না, কিন্তু এই নিয়মপূর্বক সেবা এটা সারা বছরই যেন ভক্ত তার অন্তরের মধ্যে গ্রহণ করে রেখেছে, তারা সেটা ছাড়তে পারে না। এই শুক্লপক্ষের একাদশী, উত্থান একাদশী, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী। আর পরের দিন পারণ সকাল 9:30-এর মধ্যে, সকাল 9:30-এর মধ্যে। এই একাদশীর নাম উত্থান একাদশী, আবার কোথাও কোথাও একে প্রবোধিনী একাদশীও বলা হয়েছে, আবার হরিবোধিনী একাদশীও বলা হয়, আবার কোথাও কোথাও একে কৌশিকী একাদশীও বলা হয়েছে, কার্তিকী একাদশীও বলা হয়।
বলা হচ্ছে এই প্রবোধিনী অর্থাৎ প্রবোধন থেকে এসছে কথাটা। প্রবোধিনী স্ত্রীবাচক শব্দ, অর্থাৎ এই শব্দের অর্থ যদি করা যায় তাহলে বোঝানো হয় যে জাগরিত করা, প্রবোধিনী, বোঝানো, জানানো, জ্ঞাপন করা, প্রবোধিনী কথার অর্থ যদি বলা হয় তাহলে এমনই বোঝানো যায়, এমনভাবেই বোঝানো যায়। অর্থাৎ যে একাদশী দেবী তার সন্তানের জাগরণ ঘটান, প্রবোধন ঘটান, জাগরণ ঘটান, তাকে মোক্ষ মার্গে যাকে তাকে অগ্রসর করিয়ে দেন, তিনি হলেন এই প্রবোধিনী একাদশী দেবী। বলা হয় ভগবান শ্রীহরি আষাঢ় মাসে শুক্লপক্ষে শয়নী একাদশীতে ক্ষীরোদসাগরে তিনি শয়ানে যান। ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব পরিবর্তিনী একাদশীতে তিনি পার্শ্ব পরিবর্তন করেন। আর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথি অর্থাৎ এই প্রবোধিনী একাদশী তিথি উত্থান একাদশীতে তিনি এই শয়ন থেকে উত্থান করেন। এই কারণে এই একাদশী তিথিকে উত্থান একাদশী তিথি, কোথাও কোথাও প্রবোধিনী বা হরিবোধিনী বললেও উত্থান একাদশী তিথি সাধারণত বলা হয়ে থাকে। পুরাণের কাহিনী থেকে জানা যায় ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় পাণ্ডবদের এই একাদশী প্রসঙ্গ বলতে গিয়ে পিতামহ ব্রহ্মা আর দেবর্ষি নারদের যে কথোপকথন হয়েছিল সেটাই স্মরণ করেছেন। দেবর্ষিকে ব্রহ্মা বলছেন যে যে শাস্ত্রবিধি মেনে ব্রহ্মা দেবর্ষিকে বলছেন, এই শাস্ত্রবিধি মেনে এদিনকে নারায়ণের পূজা করতে হয়, তার বন্দনা করতে হয়।
আবার এখানে স্কন্দপুরাণে বলা হচ্ছে এই একাদশীর দিন পূজায় পার্থক্য হচ্ছে, এই একাদশীর দিন বিল্লপত্র দিয়ে পূজা করতে হয়। বিল্লপত্রৈশ্চ যে কৃষ্ণং কার্তিকে কলিবর্ধনা পূজয়ন্তি মহাভক্ত্বা মুক্তিস্তেষাং ময়োদিতা। স্কন্দপুরাণে এমনভাবে বলা হয়েছে, স্কন্দপুরাণে। আর সেখানে আরও বলা হয়েছে এদিন নারায়ণ শিলায় তুলসীপত্র, মঞ্জুরি সমেত তুলসীপত্র দেওয়া অতি অবশ্য কর্তব্য। তুলসী পত্র শুধু নয়, মঞ্জুরি সহ তুলসীপত্র দেওয়া কথা বলা হয়েছে। তুলসী দল পুষ্পৈশ্চ পূজয়ন্তী জনার্দনম, এমন কথাই বলা হয়েছে। প্রবোধিনী একাদশী বা উত্থান একাদশী অপার মহিমা। সেখানে এই স্কন্দপুরাণে বিষ্ণুখণ্ডে কার্তিক মাহাত্ম্যে ঈশ্বর সনাতন অর্থাৎ কার্তিককে বলছেন এই প্রবোধিনী মাহাত্ম্য পাপহর, পুণ্যবর্ধক, মুক্তিদানকারী। যতদিন না এই কার্তিক মাসের পাপ বিনাশিনী হরিবোধিনী উপস্থিত হন, ততদিন পৃথিবীতে গঙ্গা নিজের প্রাধান্যের জন্য গর্ব করে থাকেন। ততদিন সমুদ্র থেকে সরোবর পর্যন্ত তীর্থগুলো নিজেদের মহিমার জন্য গর্ব করে থাকেন। বলা হচ্ছে এই হরি প্রবোধিনী একাদশীতে উপবাস করলে যে ফল লাভ হয়, হাজার অশ্বমেধ যজ্ঞ, শত রাজসূয় যজ্ঞেও সেই ফল পাওয়া যায় না। এই ব্রত অতি দুর্লভ। হরি প্রবোধিনী অভীষ্ট ফল দান করে থাকে। বলা হচ্ছে মানুষ অবহেলা করেও যদি এই ব্রত করেন, আরও বলা হয়েছে যদি এই ব্রতে উপবাসী থাকেন তাহলে তিনি ঐশ্বর্য, সন্তান, জ্ঞান, নানাবিধ সুখ সম্পদ লাভ করে থাকেন।
বলা হচ্ছে এই দিনে যদি কেউ উপবাস করে তাহলে সে প্রভূত ধন সম্পত্তির অধিকারী হয় আর তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। আর এই দিন যদি কেউ রাত্রি জাগরণ করে, রাত্রি জাগরণ করে অন্য কিছু নয়, যদি নাম করে, জপ করে, তাহলে তার হাজার জন্মের অর্জিত পাপ সব বিনষ্ট হয়ে যায়। বলা হচ্ছে যে এই জাগরণ কীরমভাবে করতে হবে না, গীত ও বাদ্য নৃত্য পুরাণ পাঠ এর মধ্যে দিয়ে জাগরণ করতে হবে। আর ধূপ দীপ নৈবেদ্য পুষ্প চন্দন ইত্যাদি প্রদান করতে হবে। সবসময় সত্যনিষ্ঠ হয়ে বিনিন্দিত হয়ে কাজ করার কথা বলা হয়েছে। আলস্য ত্যাগ করার কথা বলা হয়েছে। এই দিনকে অতি অবশ্যই আলস্য ত্যাগ করার কথা বলা হয়েছে ইত্যাদি বিভিন্ন সদ্গুণরাজি সমন্বিত হয়ে এই দিনটি অতিবাহিত করার কথা বলা হয়েছে। বিষ্ণু সহস্রনাম পাঠ করার কথা বলা হয়েছে। বলা হচ্ছে যিনি এই কার্তিক মাসে পুরুষ সূক্ত দ্বারা সতত হরির পূজা করেন তার হাজার কোটি বছরের হরি পূজার ফল তিনি লাভ করে থাকেন। যিনি এই নিয়ম অনুযায়ী 5 রাত্রি সতত হরি পূজা করেন তিনি মুক্তিভাগী হয়ে থাকেন। কার্তিক মাসে যে লোক নমো নারায়ণায় নমো বলে বিষ্ণুর অর্চনা করেন তিনি নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করে থাকেন। আর এই কার্তিক মাসে যারা বিষ্ণু সহস্রনাম গজেন্দ্র মোক্ষণ পাঠ করেন তাদের আর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না।
এমনভাবে বলা হচ্ছে যে মালতী ফুলে বাসুদেবের অর্চনা করলে, এই মাসে মালতী ফুল দিয়ে যদি অর্চনা করা যায় তাহলে খুব ভালো। তাহলে অর্চনাকারী বাসুদেবের পরম পদ লাভ করেন। এই কার্তিক মাসের শুক্লা একাদশীতে উপবাস করে প্রভাতে সুন্দর কুম্ভ দান করলে তিনি বিষ্ণুর মন্দিরে যান। অনেকেই তাই দেখা যায় এই যে এই দিনে কলসি দান করছেন। আর কার্তিক মাসে এই শুক্লা একাদশীতে শঙ্খাসুর তিনি নিহত হয়েছিলেন। রমাপতি 4 মাস ক্ষীরসাগরে শুয়ে থেকে কার্তিক মাসের এই শুক্লা একাদশীতে তিনি প্রবুদ্ধ হন। তাই এই দিন হরির প্রবোধ করতে হয়। বৈষ্ণবগণ তাই বলে থাকেন, হরির প্রবোধন করে থাকেন, উত্তিষ্ঠ উত্তিষ্ঠ গোবিন্দ, উত্তিষ্ঠ গরুড়ধ্বজ, উত্তিষ্ঠ কমলাকান্ত, ত্রৈলোক্যং মঙ্গলং কুরু। অর্থাৎ হে গোবিন্দ, আপনি কৃপা করে উত্থান করুন। হে গরুড়ধ্বজ, আপনি উত্থিত হন। হে কমলা পল্লব, হে কমলাকান্ত, আপনি গাত্রোত্থান করে তিলকের মঙ্গল করুন। সকালবেলায় এইভাবে প্রার্থনা করে শঙ্খ, ভেরি, বীণা, বাঁশি, খোল ইত্যাদি বাদ্যযন্ত্র বাজিয়ে নৃত্য করে শ্রীহরিকে জাগিয়ে তার পূজা করে সন্ধ্যের সময় তুলসী দেবীর বিবাহ অনুষ্ঠান করতে হয়। একাদশী দেবী সবসময়ই পূর্ণা, বিশেষত এই কার্তিক মাসের একাদশী পূর্ণতরা। একাদশী ব্রতে দশমী বেদযুক্তা একাদশী কখনোই গ্রাহ্য নয়। দশমী বেদযুক্ত একাদশী কখনোই করা উচিত নয়। গান্ধারী এই দশমী বেদযুক্ত একাদশী করেছিলেন, করার ফলে তার শতপুত্রের মৃত্যু হয়েছিল। একাদশীর দিন স্নান করে দান করা অতি অবশ্য কর্তব্য, যত যা দান করা সম্ভবপর।
রাজর্ষি রুক্মাঙ্গদ এই একাদশীর দিন উপবাস করে ইহলোকে তিনি মোহিনীর সঙ্গে বিবিধ ভোগ তিনি উপভোগ করেছিলেন, আর অন্তিমে তিনি বিষ্ণুলোকে গিয়েছিলেন। অর্থাৎ এই একাদশীর দিন তার নাম করতে হবে, স্তব প্রার্থনা করতে হবে, জপ করতে হবে। তাই ভক্তগণ সমস্ত কাজ করেন, কাজ তো করতেই হবে, তার সেবা পূজা, তার ভোগের ব্যবস্থা, তার জন্যে পুষ্পচয়ন, তার জন্যে একাদশীতে তুলসী তোলা হয় না, কিন্তু সমস্ত ব্যবস্থা করে রাখতে লাগে। তো কাজ, সেবার কাজ, প্রচুর সেবার কাজ তো শেষ হয় না। তো সেই কাজের মধ্যে কাজ করা আর সাথে সাথে নাম করা, কাজ করা আর তার স্তব প্রার্থনা করা। বসে হয়তো অনেক সময় করা যায় না, কিন্তু মনে রাখতে হবে যে আমরা ব্রতধারী, অতএব সমস্ত সময়টাই কত বেশি সময় তার নাম করা যায় সেজন্য সচেষ্ট থাকতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে জয় রাধে।